শুনলাম তোর নাকি বিয়ে।
হুম, জানিস, অনেক কষ্ট করে শ্বশুরকে পটিয়েছি।
তো কাকে বিয়ে করছিস?
এটা সিক্রেট, বলা যাবে না।
বল না।
না না, বলবো না।
আমি কি তোর শত্রু নাকি? আমাকে বললে কি হবে?
তোকে বললে তো তুই হিংসে করবি, তাই বলবো না।
বলতে হবে না, যাকে খুশি বিয়ে কর, তাতে আমার কি?
হুম, জানিস, মেয়েটা দেখতে ভীষণ সুন্দর, চোখ দুটো মায়াবী আর ঠোঁট দুটো গোলাপের পাপড়ির মতো। ওকে দেখে মনে হয় যেন স্বর্গ থেকে পরী নেমে এসেছে।
থাক থাক, এসব আমাকে শোনাতে হবে না, গা জ্বলে যায়।
কেন গা জ্বলে কেন?
তুই তো আগে আমাকে নিয়ে এভাবে প্রশংসা করতি, তাই তোর মুখে অন্য কারোর প্রশংসা শুনতে আমার ভালো লাগে না।
আমি জানি তো তুই খুব হিংসুটে। আমি তো তোকে নিয়ে এমনি এমনি প্রশংসা করতাম, আসলে তো তুই পেতনির মতো দেখতে।
হয়েছে, যা, আমার সাথে কথা বলতে হবে না।
ওই, রাগ করছিস কেন? তোর সাথে কথা না বলে থাকবো কি করে?
কেন? তুই তো স্বর্গের পরীকে পেয়ে গেছিস, তার সাথে কথা বল।
হুম, তার সাথে তো কথা বলবোই, কিন্তু শুধু ওই স্বর্গের পরীকে দিয়েই আমার পোষাবে না। আমি তোকেও চাই।
মানে?
আমি তোকেও বিয়ে করব, আমার একটা পেতনিও চাই।
দরকার নেই, আমি সতীনকে নিয়ে সংসার করতে পারবো না।
কেন?
আমি সেকেন্ড হ্যান্ড জিনিস পছন্দ করি না, আর আমি আমার ভালোবাসার মানুষটিকে অন্য কারোর সাথে শেয়ারও করতে পারবো না।
তাহলে এখন কি করব আমি? আমার যে তোকেও চাই।
আমাকেও চাই মানে? তুই কি আমাকেও ভালোবাসিস?
হুম, ভালোবাসি তো।
দেখ, আমি তোর কাছে পেতনি হতে পারি, কিন্তু এই পেতনিকে পাওয়া এত সস্তা নয়।
জানি তো এই পেতনিটা অনেক দামি, পুরো পৃথিবীতে তো তুই ছাড়া আর একটাও পেতনি খুঁজে পাওয়া যাবে না।
এবার কিন্তু আমাকে ইনসাল্ট করছিস।
এই, ভুল বুঝিস না প্লিজ, আমি তোকে ইনসাল্ট করছি না। আসলে আমি তোকে একটা জিনিস বোঝাতে চাইছি, তুই বুঝিস না কেন বলতো?
কি বুঝবো? তুই তো জানিস আমি বেশি প্যাঁচানো কথা বুঝতে পারি না।
হুম, জানি তো, তুই তো লাভ এক্সপ্রেস ট্রেন, সবসময় সোজা পথে চলিস।
হুম, সেটাই, যা বলার সরাসরি বল।
জানিস, আমি না তোর অনেক বড় ফ্যান।
তোর চ্যানেলের শায়রিগুলো শুনে আমি তোর প্রেমে পড়ে যাই।
ও তাই নাকি?
বিয়ে করবি আমাকে?
না, ওই স্বর্গের পরীকে বিয়ে কর।
একটা কথা বলবো?
হুম, বল।
আমি তোকে বললাম না আমি অনেক কষ্ট করে আমার শ্বশুরকে পটিয়েছি?
হুম, বললি তো।
তো আমার সেই শ্বশুরটাকে জানিস? তোর বাবা। আর সেই স্বর্গের পরীটা অন্য কেউ নয়, তুই।
আমি বিশ্বাস করি না।
প্লিজ বিশ্বাস কর, এই দেখ আমার মাথায় হাত রেখে বলছি।
না, এভাবে বললে আমি বিশ্বাস করব না। আমার মাথায় হাত রেখে বল।
ওকে ওকে, এই নে, তোর মাথায় হাত রেখে বলছি, সেই পরীটা তুই। আমি শুধু তোকেই ভালোবাসি রে।
তাহলে আমাকে এতক্ষণ হ্যাজালি কেন?
তোকে হেজাতে আমার যে খুব ভালো লাগে।
I hate you.
I also hate you পাগলি।